আমাদের খাওয়া দাওয়ার এখানে দিয়ে দিল। এটা হচ্ছে মুরগি রোস্ট, এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝোল আর সালাদ, এখানে হচ্ছে পোলাও, গরুর মাংস। হ্যাঁ, সবাই খাইতে বসে পড়ো।
কি গো? ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সবার বড় যেটা, আমার মামা কয়েকদিন আগে মারা গেল, তো এটা হচ্ছে এই যে বড় মামার বাড়ি।
বড় আপু শ্বশুর বাড়ির এলাকা, এটা বড় আপু শ্বশুর বাড়ির এলাকা। হ্যাঁ,
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকালে দেখো আরেকটা ব্লগ শুরু করলাম, আর আজকে অনেক আনন্দের সাথে এই ভিডিওটা করছি। আর দেখো দীপা হচ্ছে দেশে থেকে আসার সময় বিলম্ব নিয়ে আসছিল, তো এই বিলম্বগুলো হচ্ছে ধুয়ে সেদ্ধ করে রাখবো ফ্রিজে, কারণ এটা সবসময় পাওয়া যায় না জানো। আর যে কোনো খাবারের জিনিস হচ্ছে এখন ফ্রিজে, ডিপ ফ্রিজে হচ্ছে সংরক্ষণ করে রাখা যায়। তার জন্য ভাবলাম যে এগুলো হচ্ছে ধুয়ে সুন্দর করে সেদ্ধ করে রেখে দিই ছোট ছোট টোপলা করে।
কত এত পরিষ্কার লাগে বড় পা।
বন্ধ আছে গরম না
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চা আছে না তেলাপোকার।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ শেষ করলাম। আসলে এই কাজগুলো বাজগুলো শেষ করার মূল কারণ হচ্ছে ছোট একটা মাছ মুখে দিছিলাম, দেখা যায় কাটা, প্রচুর কাটা, ছোট মাছের মধ্যে কিন্তু প্রচুর কাটা থাকে। তো রাত্রে কয়েকদিন ধরে মামা ওইবার সৌদি আরব থেকে আসার আসছিলাম, তো মামার আসছিল নেওয়ার জন্য, কিন্তু আমার এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে নানগো বাড়িতে যাওয়া হয়নি। আর আজকে কয়েকদিন ধরে আমার মামাতো ভাই, তো ও এত ই করতেছে যাওয়ার জন্য, বলতেছে আপু আসতেই হবে, আসতেই হবে, না আসলে এইটা সেটা। এখন মানে আমার কাছে এত আশ্চর্য, ছোট্ট একটা বাচ্চা, ওর প্রতি, ও আমাদের প্রতি যে এত ভালোবাসা, ফুফাতো বোনদের প্রতি, এটা আসলে তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। ও রাত্রেবেলায় কল দিছে, আজকে সকালবেলা উঠা ও এত দায়িত্ববান একটা মানুষ, সে তার দায়িত্ব পালন করছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ শেষ করলাম। আর এখন আমি নাস্তাও বানাই ফেললাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ অনেক বেশি তাড়াহুড়ো করে করলাম। আর এখানে চলো নাস্তাটা করে নিই। আমার বান্ধবী রেডি হয়ে গেছে ও যাওয়ার জন্য, আমরা সবাই যাবো আর কি। তো আমি কাজগুলো করার জন্য আমার যাওয়া হয় না, ইয়া কি রেডি হওয়া হয় নাই। আচ্ছা, এখানে গরুর মাংস নিয়ে নিলাম তরকারি, এখানে না এটা গরুর মাংস, হ্যাঁ।
গরুর মাংস না মুরগির মাংস? গরুর মাংস।
আর এই যে এখানে হচ্ছে আটা রুটি বানিয়ে নিলাম, একদম সাদা সাদা। দেখো আজকে সেদ্ধ করে বানাই নাই, আজকে কাঁচাটা বানাইছি।
এই ও নামতেছে না, এই আসো না।
বাবু আসো, তো চলো খাবারটা খেয়ে নেই। ভাত খাওয়া শেষ, আমরা এখন খাবো চা, সরি ভাত না তো রুটি,
ভাত না, রুটি খাওয়া শেষ, নাস্তা খাওয়া শেষ, ব্রেকফাস্ট শেষ।
ব্রেকফাস্ট শেষ, আমরা খাবো এখন রুটি ইয়া কি চা। আর সারাদিনের জন্য বের হচ্ছি, তার জন্য কড়া করে একটা চা বানিয়ে নিলাম, যেরকম মশলা সেরকম লিকার, দেখতেই পাচ্ছ একদম কালো হয়ে গেছে। রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এই যে আমার মামাতো ভাই বাড়ির থেকে কল দিতে দিতে হচ্ছে ও একদম আমাদের এখানে স্ট্যান্ডে চলে আসছে। হ্যাঁ, ওরা মনে করছিল যে সকাল সকালে চলে যাব, আসলে কিন্তু হয় না, ওইটা হয়ে ওঠে না, সকাল সকালে যাওয়াটা হয় না। এই যে সকালে সংসারের টুকিটাকি কাজ করলাম, নাস্তা করলাম, এইটা সেটা করতে করতে দেখা যায় যে কখন জানি সময়গুলো চলে যায়। তারপরে একটু রেডি হওয়া লাগে, এগুলো করতে করতে এখন বাজে বারোটা উনিশ, আর আমরা এখন যাচ্ছি নানির বাড়িতে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গাড়িতে উঠে গেলাম, আবার স্ট্যান্ডে এসে গাড়ি চেঞ্জ করলাম, আর একটু খাবার টাবারও কিনে নিলাম, মিষ্টি কিনে নিলাম, আর যাচ্ছি এখন নানির বাড়িতে। কত বছর পরে যাচ্ছি আল্লাহ। সিয়াম তাকা এদিকে, এই যে, এ তুই কি ড্রাইভিং ড্রাইভিং করতেছস? তুই তাকাস না কেন? সিয়াম তাকা, সিয়াম। আরে আমার ভিডিও বেডি মানুষে দেখে না তো, বেটা মানুষ দেখে। রোস্ট করবি? এতে আমার রোস্ট কর ভাই, রোস্ট কর, রোস্ট কর। তোমাদের তোমার কাছে ছোট্ট একটা অনুরোধ, তুমি আমাকে নিয়ে রোস্ট ভিডিও করো প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ করতি না? আরে কর, দেখ এরকম সুযোগ পাবি তো। এই যে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা একদম স্মুথ, খুবই ভালো উন্নত মানের রাস্তা, বাট যেখান দিয়ে একটু কোন বাড়িটা, বাড়িটা বাড়িটা দেখো, দীপা বলতেছে বাড়িটা দেখানোর জন্য।
বাড়িটা দেখাও।
আসলে
মনের মানে যে প্ল্যানিংটা আছে, শৌখিনতাটা আছে অনেক বেশি, এটা প্রকাশ করতে পারতেছে না জায়গার জন্য।
শৌখিনতা অনেক বেশি। হ্যাঁ
জায়গা আছে ঠিকই, কিন্তু দামটা অনেক বেশি, যেটা আমাদের সাধ্যের বাইরে চলে গেছে।
হ্যাঁ হুম কত বছর পরে নানি নানি বাড়িতে যাচ্ছি। আসলে আমার আমি বছরটা হচ্ছে গুনতে পারবো না, কারণ আমার মনে হয় অনেক বছরই হয়েছে।
দুই হাজার আঠারোতে গেছিলাম নানু নানি বাড়িতে, আর আঠারোর পরে আর যাওয়া হয় নাই। তাহলে কত বছর হয়? সাত বছর মনে হয় না, সাত আট বছর এরকমই হয়। তো এইবার গতবার এসে যাবো যাবো এরকম করে প্ল্যান করছিলাম, গেলাম, যাওয়া হয় নাই। আর এই বছর প্ল্যান ছিল হচ্ছে বোনেরা বোনেরা সবাই একসাথে যাব, এরকম করে করে আমি চলে গেলাম দিনাজপুরে আমার বাসুরের বাড়িতে, তোমরা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই সময়টার মধ্যে হচ্ছে মাসুমা একা একা এসে বেড়ায় গেছে, কারণ ওর একা ছাড়া উপায় ছিল না, বরাপুর তো ছিল না, তারপরে আমি দিনাজপুরে ছিলাম, মিনারা সাউদারা যায় নাই, এরকম করে হচ্ছে ও একাই বেড়ায় গেল। আর এরকমই প্ল্যান ছিল যে সব বোনেরা হচ্ছে একসাথে যাব, তারপর হচ্ছে এই নানি বাড়িতে যাবো। আর কি একটা ইয়া, অনেক ভালো লাগতেছে। মামাতো ভাইটা আসলে ও এরকম ই করলো, ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। একটা পিচ্ছি একটা মানুষ, ও একদম বয়স কম। আর মার কাছে যখন বললাম আজকে ফোন দিয়া যে মা চলো যাই নানি বাড়িতে, বল হঠাৎ করে তুই নানি বাড়িতে যাবি মানে, আমি বলতেছি যে এরকম এরকম সিএম ফোন দিয়া বলতেছে। আমার মার ইয়াটা দেখা মানে উনি যে কেমন করলো, ওই কি সত্যি এরকম মানে কেমন জানি করলো। যদি ওই সময়টার মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম যে আমার মার কতটা আবেগ প্রবল হয়ে গেছে ব্যাপারটা শুনে, আসলে আবেগ হওয়ার মতোই কথা। আর চলো নানিগো বাড়িতে গিয়ে তারপর হচ্ছে কথা বলছি।
বরাপুর শ্বশুর বাড়ির এলাকা এটা দেখো, আমি দেখে তো পুরো অবাক হয়ে গেলাম। এখানে শুধু বিল আর বিল ছিল, মানুষ মানুষ দেখা যায় নাই, মানে শুধু বিলের মতো। আজকে এই জায়গাটা উন্নত হয়ে গেছে, অনেক বছর পরে আসলাম এই এলাকাটার মধ্যে।
এই এলাকাটা হচ্ছে বরাপুর শ্বশুরবাড়ির এলাকা। আর এই যে এই রোডটা দিয়ে হচ্ছে বরাপুর শ্বশুরবাড়িতে যাওয়া লাগে, বাট এখন যাব না যেহেতু আমার হাতে সময় নাই। আর বরাপুর শ্বশুরবাড়িতে যাবো, বরাপুর শ্বশুরবাড়ির ট্যুরটা তোমাদেরকে দিব। আর সত্যি সত্যি আমি অনেক বেশি আশ্চর্য হলাম। আমি মনে হয় মেবি এখানে দশ বছর দশ বছর ধরে আসি না, দশ বছরের বেশি হতে পারে বরাপুর শ্বশুরবাড়িতে আমি আসি না। আর দেখলাম এই যে মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে এলাকাটা। এত এলাকা, এই এলাকাটা কিন্তু গোবর ছিল, গোবর, হ্যাঁ গোবর ছিল দীপা, বিশ্বাস করো।
মানে গরু ছিল বেশি।
অনেক বেশি গরু পালে, হ্যাঁ এই এলাকার মানুষের প্রচুর গরু পালে।
এই এলাকা তো লক্ষ্মী এলাকা, তাহলে খুবই লক্ষ্মী এলাকা, যেখানে গরু প্রচুর
হ্যাঁ হ্যাঁ, বরাপুর শ্বশুরবাড়ির গ্রামটায় পুরাটাই আগে গরু পালতো মানুষে।
দুধ তো ফ্রি খাওয়া যেত।
হ্যাঁ, আর এই যে চলে যায়, নামবো না এখানে।
এই এলাকাটা সাদেক হোসেন খোকার এলাকা, বিএনপি বিএনপির এলাকা আর কি। তো এইখানে এত বেশি নির্যাতিত হয়েছে এখানকার মানুষগুলা। আর এই এলাকাটা দেখলে বুঝতে পারবা যে এই এলাকা কিনা সব থেকে বেশি উন্নত ছিল, এটা একদম মাটির সাথে মিশাই দিছে। মানে এমন পরিমাণ অত্যাচার হয়েছে এখানে আওয়ামী লীগের ইয়ের, মানে খুবই বাজে একটা অভিজ্ঞতা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও সিয়াম, আমি তো কিছুই চিনতে পারতাছি না। হ্যাঁ, এটা এটা কাকু বাড়ি? এটা এটা হীরা হিরো হিরো মামাকে বাড়ি কোনটা? ও আচ্ছা আচ্ছা, এইটা হিরো মামাকে বাড়ি না? আর ইয়া নাসিমা খালাগো বাড়ি কোনটা রে? নাসিমা খালাগো বাড়ি যা আমি আর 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 কিছু মনে নাই। ইয়া হেলাল বেগো বাড়ি কোনটা? হেলাল বেগো বাড়ি, ও তার মানে তোকে বাড়ি আর একটু দূরে না এখান থেকে? রাস্তার রাস্তার একদমই বাজে অবস্থা, এই যে দেখতে পাচ্ছ, আরো খুব খারাপ অবস্থা। আর আসলে এখানে বিএনপি পুরা এলাকা, এই এই জন্য এই এলাকাটাকে এমনভাবে মানে চাপ দিছে, চাপে মানুষ আরো এটা এই এলাকাটা আরো অনেক বেশি উন্নত হইতো। মানে শুরুর থেকে হচ্ছে এই এলাকাটা উন্নত ছিল, চাপে পড়ে হচ্ছে এরকম অবস্থা। চলে এলাম নানির বাড়িতে, আর রান্না বান্না হচ্ছে, তোমাদের সাথে সবই শেয়ার করব। আর দেখো আমি এখানে আসলাম, অনেক বছর পরে আসছি আপন নানির বাড়িতে। আসলে বাইরে ছিলাম অনেক বছর, তখন আসতে পারি নাই। তারপরে এইবার যে আসছিলাম তখন গতবার যে সফরে আসলাম, আসবো আসবো করে সবাই পাগল ছিল আসার জন্য, বাট আমি আসতে পারি নাই। আর এইবার যে আসলাম এক হিসাবে হচ্ছে একটা ব্ল্যাকমেল করার মতো এই অবস্থা আসছি, আসতেই হবে এরকম কিছু। আসলে আসবো নানির বাড়িতে আসবো না, এটা হচ্ছে আমার রুহের জায়গা, ছোটবেলার শৈশবের আমাদের সব ভাই বোনের এখানে গেছে। হ্যাঁ আসতেছি আসতেছি। তো এই যে আমার বাইজিরে দেখার জন্য ডাকতেছে আমার আন্টি। আর চলো এখন হচ্ছে রান্না বান্না হচ্ছে, দুপুরের খানা খাবো, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলবো। আর যেটা বলতে নিছিলাম, ছোটবেলায় কিন্তু এখানে বেশিরভাগ থাকতাম, নানির বাড়িতে থাকতাম। বড়াপু এখানে বড় হয়েছে, বড়াপুর মনে হয় দু তিন দুই বছর তো বা তিন বছর বয়সে এখানে চলে আসছে। আর বুঝতে পারো প্রথম বাগ্নি, এই বংশের প্রথম বাগ্নি
ওই যে তোর বট্টু ভাইয়ের মাইয়া, হ্যাঁ, এবার পরীক্ষা দিব।
এটা। কেমন আছো আম্মু? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো কোচিং থেকে আসছি।
নানির বাড়িতে চলে এলাম। আর এটা কি নারকেল, নারকেল দিয়ে কেমনে জানি ওই যে চিনি দিয়ে যে বানায় ওইটা না, কি পিঠা?
না, গুজি পিঠা। গুজি
গুজি,
বুঝি
গুজি নাই।
গুজি পিঠা। এটা হচ্ছে গুজি পিঠা, এই যে নারকেল গুজি। আর
নারকেল বুঝি, আমি একটু কম বুঝি।
তুমি একটু কম বুঝো। এই দীপা, তোমার ড্রেসটা অনেক অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
Thank you, শুক্রান।
হ্যাঁ আফওয়ান,
ওকে, শেয়ার চিজ।
নাও খাও।
এই
তাই কালকাতে খাইতেছে, তারে হাত বানা
আমাদের সাথে আসুক, আসবে।
না, তুমি খাও, যেটি আমরা খামু হেডি হেডি লাভ।
Okay, thank you.
বুঝো না, খাইতে পাইছি না বুঝি।
না না, খাম না।
নে একটা খা দাও।
না না না, খাও তোমরা, তোমরা দিয়ে রেখো।
আপনারা তো সারাদিন খালি পরিষ্কারই করেন, পরিষ্কারই করেন।
নারকেল কত করে এখানে?
হ্যাঁ, নারকেল।
মামানি আপনারা হাত ব্যথা করেন না? ডাইন হাতে গোড়া, আমার ডাইন হাতে গোড়া ব্যথা করে গো, আমার কি রোগ হয়েছে আল্লাহ জানে, কঠিন।
আমার পায়ের মুড়া ব্যথা করে,
হ্যাঁ হ্যাঁ,
পায়ের মুড়া রে এই দেখুন।
কিন্তু আমার ডাইন হাতের গোড়া বিয়ে ব্যথা, আমি রাত্রেবেলা ঘুমাইতে পারি না জানেন, খুব কষ্ট করতেছি। ঘর মুছলে না তো, ঘর তো এমনি মুছি না, কি লেগে হয়েছে আল্লাহ কইতে পারবো, কোনো কিছু লাগে
না, আমার এই পায়ের এই মুড়াটা ব্যথা করে, এই গরম
না। নাস্তা খেয়ে চলে এলাম পাড়া পাড়া ঘুরার জন্য। তোমাদের এলাকায় কি বলে জানি না, তবে এটা কিন্তু পাড়া ঘুরা না, এটা আমার নানুর বাড়ি, মানে আমার নানার বাইয়ের বাড়ি। তো আমার নানার মেয়ের জামাই হচ্ছে মানে আমার খালু অনেক অসুস্থ, মানে এখানে যে এসব ভিডিও করবো বা কারোর সাথে কথা বলবো সেই অবস্থায় ছিল না। তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম, খুব এলোমেলো হয়ে আছে, সবারই মনটা অনেক খারাপ, কারণ আমার খালু অনেক অসুস্থ।
আমাদের খাওয়া দাওয়ার এখানে দিয়ে দিল। এটা হচ্ছে মুরগি রোস্ট, এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝোল আর সালাদ, এখানে হচ্ছে পোলাও, গরুর মাংস। হ্যাঁ, সবাই খাইতে বসে পড়ো। এই যে আমাদের একটা মিষ্টি খালামুনি আছে, দেখি তোমার নাম কি?
আয়শা।
আয়েশা। এটা হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে, ও আমার ও আমার ফ্যান নাকি আমি ওর ফ্যান। আচ্ছা যাই হোক, এইসব মিলে তো আমার অনেক ঝামেলা হয়। খাওয়া দাওয়া করি আগে। দীপা খাইতে বসে পড়ে, আমি অনেকগুলো কাঁচামরিচ দিছি দেখো এখানে খাওয়ার জন্য।
হুম, সবগুলা রিভিউ দিছো?
এই চামচটা দাও। আমরা যেহেতু সবাই কম কম পোলাও খাই, খাই না মামার দোকানে বাবু না পোলাওটা কাল। এ এটা কি তোকে কলের পানি? এই কি সুন্দর যে হয়েছে পোলাওটা, না অনেক সুন্দর লাগতেছে, একদম জর্জরা, একটা সাথে একটা ই নাই।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। হুম, তারপর আবার চালটা মনে হয় ভালো। এটা চালটার নাম কি?
হ্যাঁ ও মা গো, এত বড় পাও কিসের রে? এটা কি মুরগি? কি গো?
খুবই খুবই টেস্টি। আমার এখনো মনে আছে আমি ফারেজ হোটেলে গেছি পল্টনের, মেবি ফারেজ নাম, five star, same like that রাইসটা।
ও একদম মানে পাগল হয়ে গেছে ও এইটার ইয়া দেখা খাবারটা।
হ্যাঁ, রাইস ইভেন রোস্ট সেম।
আসলে অনেক মজা হয়েছে, তোমাদের ভাষায় বুঝাইতে পারবো না যে রোস্টটা আর রাইসটা এত সুন্দর লাগতেছে। হাতের ইয়াটা পাইছে আমার নানি হাতের রান্না অনেক মজা ছিল, অনেক টেস্টি ছিল। বাবু কেমন লাগে বলো, মজা হয়েছে না?
কেন এটা
মিষ্টিগুলা কেনার সময় তোমাদের সাথে ভিডিও করা হয় নাই, আমার মামার দোকান থেকে নিয়ে আসছি মুসলিম সুইটস, আর অনেক বিখ্যাত হয়ে গেছে এখন বর্তমানে আমার মামার দোকানের মিষ্টিগুলা। দেখো মাশাল্লাহ, এই আমি অবশ্য জানি না কোনটার কিরকম টেস্ট, তবে এটা যে অনেক মজা এটা জানি, শুধু এটাই লাড্ডুটা ভীষণ টেস্টি। আর এই যে এগুলা আসলে এক একটা এক এক রকমের মিষ্টি। এখানে দই, দইয়ের কালারটাও সুন্দর লাগতেছে।
আয় হ্যাঁ, খাইলো খাইলো।
আমার মামার দোকানের মিষ্টি কি কেমন লাগতেছে তোমার কাছে বলো?
মিষ্টি তো মিষ্টি, বাট মিষ্টির ভিতরে খুব উন্নত মানের, ভালো।
ভালো না?
হুম
এই দইটা কিন্তু অনেক মজা লাগতেছে না?
হুম।
খাওয়া দাওয়া শেষ, ছোট খাল আসলো, আর এখন যাচ্ছি হচ্ছে আমার নানিকে দেখার জন্য, মানে আমার নানার ছোট ভাইয়ের বউ, আর উনি বেঁচে আছে, সবাই মারা গেছে। আর আমার দীপা কই তুমি? আসো।
এই যে আমি,
একদম অচেনা হয়ে গেছে গা, কেমন জানি হয়ে গেছে বাড়ি ঘর। আল্লাহ, আমি তাহলে অনেক বছর ধরে আই না।
দেখো আমার ভাগ্য কত ভালো, আমি তোমার নানু বাড়িও দেখে যাইতেছি।
এইটা কাগো বাড়ি, এইটা কাগো কই যেতেছেন আপনি? হ্যাঁ,
ওগাই এখানে তার কুদ্দুস মামার বাসায় থাকে, তার নানি লইয়া বুঝতাম তার ইয়া।
ও এটা হচ্ছে আমার খালার বাড়ি। তো এটা হচ্ছে আমার একটা নানার বাড়ি, ঠিক আছে। এইটাতেই এখন মাত্র আড্ডা দিয়ে আসলাম। এই যে তো খালার এখানে যায়, এ খালা কয়তলায় থাকে? এই বাড়িগুলো করার পরে আমি আর আর আসি নাই। কই কয়তলা থাকে খালায়? দোতলায়। এখানে টাইলস করা, বাবা সেরকম হয়েছে না টাইলস গুলা দীপা?
হুম,
অনেক ভালো লাগতেছে টাইলস গুলা না, খুব সুন্দর হয়েছে।
ক্লাসিক ক্লাসিক। হ্যাঁ,
দেখতে পেলে খালা কিরকম করে, খালা তিনতলা দেখাইবে। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা কি একটা বেডরুম না? এটা একটা বেডরুম। কিচেন খালা?
হ্যাঁ হ্যাঁ
ও কিচেনটা কিন্তু অনেক বড় না, সুন্দর হয়েছে। আমার খালু রুচি আছে।
ওই ওই রুমটাও সুন্দর,
সবচাইতে বেশি ভালো লাগছে আমার
মাশাআল্লাহ খুব সুন্দর।
ব্যালকনিটা দেই, খুব সুন্দর হয়েছে। খালা এটা কি কারেন্টের ইয়া?
হ্যাঁ, এটা আমগো না তো রিক্স আছে না মা, এটা দিছে এটি ওই যে
রিক্স নাই? হ্যাঁ, দীপা টাইলস গুলার প্রেমে পড়ছে। আমার খালা অনেক শৌখিন একটা মানুষ। আমি একটু আগে বললাম যে আমার খালা অনেক শৌখিন ভাবে জীবন পার করছে। তা আমি হঠাৎ করে আসছি, কাউকে না বলেই চলে আসছি এখানে।
বাথরুমের টাইলসগুলো দেখো।
হ্যাঁ স্যার, হ্যাঁ আমার খালু অনেক অনেক সুন্দর হয়েছে, মানে এইটা আমার ফেভারিট একটা কালার। আমার দীপা একদম ফিদা হয়ে গেছে, আমি আরো বেশি। খুব সুন্দর হয়েছে বিল্ডিংটা, কিন্তু আমার খালুই নাই। যার এটা হচ্ছে তিন তালার,
থাক থাক খালা, আর কষ্ট করেন না, আসো যাই।
তিন না খালা লাগবো না, কেউ আছে এর ভিতরে। আর এগুলা হচ্ছে ভাড়া দেওয়ার জন্য না, ভাড়া দেওয়ার জন্য ইউনিট করছে। এখানে একটা ইউনিট, দুইটা বেডরুম, কিচেন, টয়লেট। এটা হচ্ছে আরেক মামার বাড়ি, এটা হচ্ছে আরেক মামার বাড়ি। এই যে এদিক দিয়ে দেখাই, হ্যাঁ এদিক দিয়ে দেখাই। এটা হচ্ছে, এটা আমার বড় মামার বাড়ি। এটা হচ্ছে সবার বড়, যেটা আমার মামা কয়েকদিন আগে মারা গেল। তো এটা হচ্ছে এই যে বড় মামার বাড়ি, আর এটা হচ্ছে মেজো মামার বাড়ি, এটা আমার খালার বাড়ি। এখানে নিয়ে আসছে বিকালের নাস্তা, আর টাউনের খাবার হচ্ছে এগুলা,
টাউনের পুরি, বেগুন, আলুর চপ।
পুরি, বেগুনি, আলুর চপ, আবার কি ইয়া জানি বলে মুগলাই, এগুলা খান। আপনারাও খান। কেমন লাগতেছে আপনার নানুক বাড়ি?
মোটা হয়ে যাইতেছি, তাড়াতাড়ি চলো।
কে
মানে খাইতে খাইতে ও খাইতে খাইতে মোটা হয়ে যেতেছে।
আমি মোটা হইতে চাই না প্লিজ, আমার অনেক কষ্ট হয় এগুলো কমাইতে, আমার অনেক কষ্ট হয়, আমার অনেক কষ্ট
একদিন খাইলে কিচ্ছু হয় না।
হাঁটতে হইব, হাঁটন লাগবো,
হয়, হাঁটতেই তো পারতেছি না, এনার্জি চলে গেছে।
না হাঁটলে কমবো না।
আমি সস্তা পাইছি, এই এলাকা উন্নত না, এটা তো আরো অনেক উন্নত হয়ে যেত।
হুম,
শুধু যে বিএনপি আর আওয়ামী লীগের লড়াইয়ের লেগা এই জন্য হয় নাই, বুঝছো?
এই এলাকা।
আজকে আর তাহলে ও যে সেদিকে যেতাম না, মামা নিয়ে পরিষ্কার করতেছে, যাইতাম না। তো আজকের বড় মামার বাসায় বাসায় গেলাম না। কিছু বলবা ভিডিওতে? তুমি একটু কথা বলো। হ্যাঁ তুমি বলো, বলো যে আমার আন্টির চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, বলো।
নি ওদের বাড়ি কিন্তু আমাদের এলাকারই, ও কিন্তু আমাদের দেশি ভাই। তুমি আমার দেশি, তুমি আমাদের দেশি ইয়া বাগনি, দেশি বাগনি লাগে তো। হ্যাঁ ফাটি করে ফাটি বাগনি, দেশি ভাই মানে এটা একটা, এটা একটা
মারে দেখা যাইতেছে আন্টি।
তো এই যে আমাদের দেশের মানুষ, আমার বোনের হচ্ছে আমাদের এলাকায় বিয়ে হয়েছে। আর চলো তাইলে আমরা এখন বের হবো, আর মামানি কি কি জানি দিচ্ছে, ওগুলা হচ্ছে নিয়ে চলে যাব। এইখানে আমার হাজারো স্মৃতি, হ্যাঁ এগুলো আগে কিছুই ছিল না একদম। এখানে কোনো দোকানপাট যা দেখছো কিছুই ছিল না, জাস্ট এখানে ছিল হচ্ছে গোদারাঘাট, মানে নৌকা চলতো এখান থেকে, নৌকা আসতো আমাদের এলাকা থেকে, আবদুল্লাপুর স্ট্যান্ড থেকে হচ্ছে নৌকায় উঠতাম। আর এই যে ঠিক এই জায়গাটায়, এই যে যেটা নদীর পাড় ছিল, সরি নদীর পাড় না, একটা ই ছিল, আহ বর্ষা আসলে তো জমিনের মধ্যে পানি উঠে এরকম আর কি। তো দেখো কি হয়েছে শহর।